This channel does not promote any violence, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
RG Kar কাণ্ডের মাঝে এবার রাতের কলকাতায় অভিনেত্রীর সঙ্গে ঘটল ভয়ঙ্কর ঘটনা। অভিনেত্রী পায়েল মুখোপাধ্যায়ের গাড়িতে হামলার অভিযোগ এক যুবকের বিরুদ্ধে। ফের শহরে নারী নিরাপত্তা নিয়ে উঠল বড়সড় প্রশ্ন। নেট মাধ্যমে ভাইরাল সেই ভিডিও। অভিনেত্রী নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকেই পোস্ট করেন সেই ভিডিও। যদিও সেই ভিডিও সত্যতা আমরা যাচাই করিনি।
হ্যালো, একটা লাস্ট ভিডিও আমার মনে হয় দেওয়াটা দরকার। পুলিশ এসেছে।
এটা ঘুষি মেরে ভেঙেছে দেখ।
এই যে, এই হচ্ছে, সরি, আমি কোথায় দেখাচ্ছি, এইটা হচ্ছে আমার গাড়ি ঘুষি মেরে ভেঙে দিয়েছে। And you can see কাঁচে কাঁচ সব দিকে ঘুষি মেরে ভেঙে দিয়েছে। আচ্ছা, আমার ব্লিডিং হচ্ছে, আমি জানি না ভেতরেও হয়তো কাঁচের, যেহেতু সব জায়গায় কাঁচের টুকরো পড়ে রয়েছে। ছেলেটিকে আটক করা হয়েছে এবং ছেলেটিকে পুলিশ নিয়ে গেছে। আমরা এফআইআর লজ করছি। আর সো এই অবধি এখন আপডেট। আমার মনে হলো আমি আপডেট করে দিই, আমি এগেন পরে জানাবো।